দেখো, ফার্স্ট অফ অল প্লেয়ারের জন্য খুব খারাপ লাগছে যে চার মাস খেলতে পারবে না, ঠিক আছে। তার সাথে সাথে ক্লাবের জন্যও আমার সত্যি খুব দুঃখিত যে ও ক্লাবও এত এত বড় পানিশমেন্ট পেয়েছে। আর জানি না এটা পুরোটা টাকা পে করতে হবে কিনা জানি না, যদি পে করতে হয় তাহলে একটা ক্লাবের জন্য খুব ডিফিকাল্ট সার্ভাইভ করা। একই হচ্ছে তোমার টাল মডেলে চলছে, তারপরে এত টাকা দিতে হবে যে কোনো ক্লাব আর কি। এত একটা প্লেয়ার খেলছে, খেলবে না, তার সাথে যে তার বিনা না খেলা না খেলেই ওকে টাকা দিতে হবে, মানে মানে ধরো মানে Mohun Bagan কে। সো এই দিক দিয়ে ক্লাব প্লেয়ার দুজনই সাফার করছে। একটা একটা দিকে হচ্ছে প্লেয়ার খেলতে পারবে না, আর অন্যদিকে হচ্ছে ক্লাব টাকার দিক দিয়ে সাফার করবে। তো এইটা আমার মনে হয় সবকিছু ডিসিশন নেওয়ার আগে যদি সবকিছু ভেবে চিন্তে যদি কাজ করা যেত, আর যে ক্লাব থেকে এসছে তার মালিক যদি একটু ঠিকভাবে যদি ডিসিশন নিত, তাহলে প্লেয়ারটা এই বছরটা নষ্ট হতো না।
মেহতাবদা, যদি এই শাস্তি মানে এখনো যদি অ্যাপিল কমিটি যদি কোনো অন্যরকম ডিসিশন না নেয়, সেক্ষেত্রে East Bengal এর মানে ডিফেন্স যেটা নিয়ে সব চিন্তা আছে, তো সেইখানে আগামী একটা মরশুম পুরো এই হেক্টর এটা কত বড় সেটব্যাক?
তুমি যেটা ডিসিশনটা কি হবে না হবে সেটা আমি জানি না। ডিসিশন বেরিয়েছে আজকে, তোমার ডিসিশন ঠিকঠাক সেটেলমেন্ট যদি আসে তাহলে ভালো হবে, প্লেয়ারের জন্য ভালো হবে, ক্লাবের জন্য ভালো হবে। আর এখন আপাতত তুমি ডিফেন্সের কথা ছেড়ে দাও, ক্লাব যে প্রবলেম ফেস করবে, যে প্লেয়ারটা প্রবলেম ফেস করবে, সবচেয়ে বড় এই এই জায়গা থেকে এটা থেকে উতরাবে কিভাবে সেটা ভাবতে হবে। বুঝেছো ব্যাপারটা? এখন ডিফেন্স খেলার কথা তো এখন পরে, কিভাবে এই পানিশমেন্ট থেকে উতরাবে সেটা হলো ব্যাপার। আর যে ক্লাব থেকে ও এসছে, ধরো ও দিল্লি থেকে এসছে, Ranjit Bajaj, ঠিক আছে, আমার মনে হয় কিছু লোক ইন্ডিয়ান ফুটবলটাকে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া এইসব করে ক্লাবকেও প্রবলেমে ফেলছে, আর তারা ভাবছে আমরা ফুটবলে এখন শেষ কথা, ঠিক আছে।
হুম।
এরম লোক ফুটবলের জন্যে আমার মনে হয় ক্ষতিকর। এইসব লোক যত স্টে অ্যাওয়ে থাকবে ফুটবলের থেকে, বড় বড় কথা না বলে প্লেয়ারের কথা ভেবা ভাবা উচিত ছিল। আর ওখানে কি ক্লজ ছিল, এখন তো ক্লাব প্রবলেমে পড়েছে না, এত টাকা আনবে কোথা থেকে তুমি আমায় বলো?
সেটাই।
এত টাকা ক্লাব আনবে কোথা থেকে? আর প্লেয়ারটা যে চার মাস খেলবে না, একই তো ওর বেচারির প্রবলেম ছিল, সেখান থেকে বার করা হয়েছে, সেখান থেকে খেলেছে, ঠিক আছে, সেটাতে সেটার জন্য হ্যাটস অফ, একটা প্লেয়ারের জন্য ফাইট করেছে। কিন্তু এই ক্লজটা এই যদি এই যদি মানে গ্র্যান্ডেড হয়ে যায় তাহলে বলো তাহলে কে সাফার করছে? উনি তো সাফার করবেন না, ক্লাব মানে East Bengal সাফার করবে, আর এইদিকে সাফার করবে কে? প্লেয়ারটা সাফার করবে।
একদম।
তাই জন্যই বলছি যে দেখো, আমি তো অফকোর্স ক্লাবের জন্যই ভাববো আর প্লেয়ারটার জন্য ভাববো।
একদম।
আর যেটা যে এটা করেছে, হ্যাঁ, মাথা উঁচু করে নিয়ে এসেছিল, কিন্তু তার তার আগে ভাবা উচিত ছিল যে আমি এখানে প্লেয়ারটা যে ক্লাবে নিয়ে যাচ্ছি তার কি ক্ষতি হচ্ছে সেটা দেখা উচিত ছিল।